মহাশয়াকে তার পায়েল সরকার মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। সবসময় ডান দিকে ব্যাচটা দেবে। তাকে একটি উত্তরীয় দিয়ে পুষ্পস্তবক, একটি ছোট্ট মেমেন্টো তুলে দিচ্ছেন মইনুল হক মহাশয়। একটি, হ্যাঁ, আপনি তুলে দিন।
হিটুদার পাছায় দেখা যাচ্ছে।
দাদা, একটু এদিকে ঘুরে যান। দাদা, আমাদের এদিকে, আমাদের এদিকে। দাদা, এদিকে, এদিকে, দাদা, এদিকে। দাদা, একটু এদিকে ঘুরে যান।
একটু সকলে জোরে করতালি, আর একটু জোরে হবে।
দিনের একটা খেলা, একটা রেজাল্ট অবভিয়াসলি জীবনের বাকি দিনগুলো তো ঠিক করে দেয় না, বাট নানদেলেস জিততে সবারই ভালো লাগে, I know. But সবার খেলাটা, সবাই একটা খুব এক্সাইটিং ম্যাচ এক্সপেক্ট করছে, এটা তো ফর শিওর, কি তাই তো? আর কিছু না হোক একটা দারুণ ম্যাচ আমরা দেখবো, তাই তো? যারা যারা এখানে রয়েছেন ক্রিকেটার্সরা, যারা রেডি হচ্ছেন বা ওয়েট করছেন কারণ তারা কেউ এখানে আছে কি? যারা খেলায় পার্টিসিপেট করছে কেউ আছে টুর্নামেন্টে? না, এখানে কেউ নেই তারা, আমি শিওর। আছে? কোথায়? আমি হাত দেখতে পাচ্ছি না তো তাদের। কারা কারা পার্টিসিপেট করছে, খেলছে কারা আজকে? গ্রাউন্ডে আছে, ঠিক আছে, আমি দেখবো, সবার সঙ্গে নিশ্চয়ই দেখা হবে। অনেক অনেক শুভেচ্ছা থাকলো সবার জন্য। আর বছরের প্রত্যেকটা দিন খুব ভালো হোক, সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং এই বছরটা অনেক ভালো ভালো।
একটু জোরে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন আমাদের রাজ্যের মন্ত্রী মাননীয় মোহাম্মদ আখরুজ্জামান মহাশয়কে।
আমরা বরণ করে নিচ্ছি আখরুজ্জামান মহাশয়কে। তিনি আমাদের অত্যন্ত কাছের মানুষ এনারা।
আমাদের মঞ্চে প্রবেশ করছেন আমাদের জঙ্গিপুর জেলার এসপি সম্মানীয় আনন্দ রায় মহাশয়। ওনাকে মঞ্চে নিয়ে আসার জন্য ভলেন্টিয়ারদের আবেদন করছি।
অর্ণবদা, আমরা পরে নেবে অনুষ্ঠান হোক। অসংখ্য চলচ্চিত্রের অভিনেত্রী তিনি। আমরা আমাদের অতিথিদের বরণ করে নেব। আমরা বরণ অনুষ্ঠান শুরু করব। বরণ অনুষ্ঠানকে আমরা প্রথমেই বরণ করে নেব। বরণের দায়িত্বে যারা আছেন তাদেরকে অনুরোধ করছি।
দয়া করে মাঝখানে রাস্তাটা ছেড়ে দিন।
আপনারা প্রবেশের রাস্তাটা আপনারা ছেড়ে দিন, আমাদের অতিথিদের মঞ্চে আসতে দিন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি। একটু সময় দিন, সেটাই হবে, সময় দিন।
একটু নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন। আপনারা সামনেটা একটু খালি করে দেবেন। আপনাদের কাছে অনুরোধ,
আপনারা সকলে যারা বাইরের দিকে আছেন মাঠে চলে আসুন, সামনে প্রচুর জায়গা আছে, সামনে মাঠের দিকে চলে আসুন আপনারা প্রত্যেকে। আমাদের অতিথিরা আসন গ্রহণ করছেন। উপস্থিত হয়েছেন বিদ্যুৎ মন্ত্রী আখরুজ্জামান মহাশয়, শিল্পী সহ
আমাদের মঞ্চে প্রবেশ করছে মন্ত্রী আখরুজ্জামান মহাশয় এবং জঙ্গিপুর সাংসদ খলিলুর রহমান মহাশয়।
মাননীয় খলিলুর রহমান মহাশয় মঞ্চে আসছেন। আপনারা সামনেটা একটু ছেড়ে দিন। আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন আছেন আমাদের শ্রদ্ধেয় মইনুল হক মহাশয়, তাকে মঞ্চে নিয়ে আসছেন। আপনারা সামনেটা ছেড়ে দিন, তাদের
ঢোকার পথে রাস্তাটা দয়া করে ছেড়ে দিন। এখনো আমাদের অতিথিরা আসতে বাকি আছে, দয়া করে আপনারা রাস্তাটা ছেড়ে দিন।
আসন গ্রহণ করতে দিন।
দয়া করে রাস্তাটা আপনারা ছেড়ে দিন।
প্রবেশের।